গাইজ, আমি দুবাইয়ের রাস্তায় বড় বড় মোমো বিক্রি করে প্রচুর সোনার কয়েন জমিয়েছি এবং সেই কয়েন খরচ করে একটা রাশিয়ান মেয়েকে বিয়ে করেছি। কিন্তু আমার রাশিয়ান বউ হঠাৎ 8টি সন্তানের জন্ম দিয়ে ফেলে। তাই বাকি টাকা খরচ করে তাদের জন্য এই ছোট্ট ফ্ল্যাটটা কিনেছি, যেখানে শুধু কয়েক হাজার কুকুর ঘোরাফেরা করে। তাই ইটের উপর তক্তা লাগিয়ে বাচ্চাদের শোয়ার ব্যবস্থা করি। কিন্তু এমন অবস্থায় আমাদের দুজনকে মেঝেতে ঘুমাতে হয়, আর তাতে আমাদের খুব খারাপ লাগে। তাই ডিজাইনার দিদি, দয়া করে আমাদের একটা luxurybedroom বানিয়ে দাও।
ঠিক আছে ঘোচু ভাই, এখন আমরা সবার প্রথমে এই ওয়ার্ড্রপগুলোর মধ্যে বাচ্চাদের চাড্ডি, গেঞ্জি আর কাঁথা কম্বল রেখে মাঝখানে একটা ডিজিটাল টেবিল লাগাবো, যাতে টেবিলের ওপর খাবার রেখে সমস্ত বাচ্চা আর স্বামী স্ত্রী একসাথে বসে খাবার খেতে পারে। তারপরে টেবিলটাকে একটু নিচু করে তার উপর নরম ও সুন্দর বিছানা বসাবো, যেখানে ঘোচুরাম আর তার স্ত্রী রাতে মজা করে ঘুমাবে। এরপরে এই দেয়ালে একটা ফোল্ডার টেবিল লাগিয়ে এখানে একটা সকেট সুইচ লাগিয়ে দেবো, যাতে ঘোচু ভাই তার আইফোন চার্জ করতে পারে। আবার এইখানে বসে ল্যাপটপে তার গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কলে আনন্দ করতে পারে। এরপর পেছনে প্লাইয়ের আলমারি বসিয়ে তার ওপর তাকে ঘোচু ভাইয়ের ফুটপাত থেকে কেনা ব্লেজার আর মাঝের তাকে বউয়ের দামি দামি পার্টি ড্রেস রেখে নিচে 4টি ট্রলি ব্যাগ রেখে দেবো। তারপর এই পাশে একটা লম্বা কিচেন ক্যাবিনেট তৈরি করে তাতে দুটো ওয়াশিং সিঙ্ক বসিয়ে মাঝখানে একটা ইন্ডাকশন চুলা বসিয়ে এই সিঙ্কের সামনে একটা আয়না লাগিয়ে পাশেই মশলা রাখার জন্য একটা তাক বানিয়ে মেঝেতে একটা লম্বা দেশি টয়লেট বসাবো, যেখানে 3টে বাচ্চা একসাথে হাঁটতে পারবে। সবশেষে এইখানে ওপর নিচে দুটো বেড স্ট্রাকচার বানিয়ে তার উপর নরম কমফোর্টেবল গদি বসাবো, যাতে বাচ্চারা পাদু করতে করতে ঘুমাতে পারে।